আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কার্যক্রমে ব্যবসায় নতুন আর একটা প্রোডাক্ট আমরা ইন করলাম। তো আশা করি সবার ভালো লাগবে প্রোডাক্টটা। এটা সরাসরি আমাদের বাইরের দেশ থেকে আনা, ইতালি থেকে আনা এগুলা। এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার। আর এই যে আমাদের আকর্ষণীয় জিনিস, আপনারা না দেখে বলতে পারবেন এখানে কি আছে, আপনারা সবাই দেখেন। আমাদের আকর্ষণীয় জিনিস এটা। এটা বাংলাদেশে আর সহজে কোথায় পাবেন না। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাকে জানাবেন, আমি দিয়ে থাকবো ইনশাল্লাহ। নতুন আইটেম। এটা হচ্ছে মূলত একটা চুলা, যেটা যারা সিঙ্গেল থাকে, বাসা বাড়িতে থাকে বা নতুন বিবাহ করেছেন, বড় চুলা ক্যারি করা অসুবিধা, কিচেন নেই, তাদের জন্য মূলত এটা রুমেও করতে পারবেন, যে কোনো জায়গায়
নিয়ে আসছে তো।
করতে পারবেন। তো দেখুন কিভাবে ফিট করি এটা। আপনারা যারা ভাবতেছেন যে এত ছোট চুলা কেমনে জ্বলবে এসে, এটা কিন্তু প্রায় 4 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর এই গ্যাসের যে সিলিন্ডার, এটা সিলিন্ডারটা মোটামুটি 4.5 ঘন্টা, একটানা 4.5 ঘন্টা চলবে, এতে কোনো সমস্যা নাই। আর একটা ভালো দিক হচ্ছে এই গ্যাসের যেটা সিলিন্ডার আপনার 40 টাকা দিয়ে বড় গ্যাসের মতো রিপেয়ারিং করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন। এই জন্য এটা অনেক জনপ্রিয়। যারা মাঝে মাঝে ক্যাম্পে যান, বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্টে যান, তাদের জন্য এটা বেটার। আমি মনে করি তাদের জন্য এটা বেটার। এই যে এটা সেট হয়ে গেল, এটা এখন সেট হয়ে গেল। এখানে 5.5 কেজি পর্যন্ত এখানে ওয়েট দিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই, অনায়াসে। এটা একটু দূরে রাখবেন। এই যে দেখুন ভিউয়ার্স, কত সুন্দর দেখছেন। এই যে এটা হচ্ছে চুলা। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন। এটা এখন থেকে আমরা প্রোডাক্ট নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।